আসসালামু আলাইকুম। জি, আমি নিউজিল্যান্ড থেকে প্রবাসী, নিউজিল্যান্ড প্রবাসী বলছি বাংলাদেশের উদ্দেশ্যে। যে আমরা নিউজিল্যান্ড প্রবাসী যারা আছি তারা বাংলাদেশ স্টুডেন্টের পক্ষে আছি এবং বাংলাদেশ স্টুডেন্টের উপরে যে নির্মম অত্যাচার হইতেছে পুলিশ বাহিনী, আমলিগ বাহিনী, আমলিগের যেই ছাত্রলীগ বাহিনী, এর আমরা পরিপূর্ণ বিরোধিতা করতেছি। এবং আমরা চাইছিলাম একটা অধিকার, সেটা হলো মেধার অধিকার আমরা চেয়েছিলাম, যে আমরা কোটার বিরোধিতা করছি এবং এর কারণে আমাদেরকে তারা সরকার থেকে, দল থেকে তারা আমাদেরকে রাজাকার ঘোষণা করতেছে। এটা কোনো রাজাকারের দাবি না, মেধা এটা আমাদের নৈতিক দাবি। এটা আমাদের বাংলাদেশের জন্মগ্রহণ করার জন্য মেধা আমাদের একটা দাবি ছিল, মেধার মূল্যায়নটা করা। কিন্তু সরকার এটা করতেছে না এবং তারা আমাদের উপরে আরো নির্যাতন নিপীড়ন চালাইতেছে পুলিশ বাহিনী, গুন্ডা বাহিনী দিয়ে, ছাত্রলীগ দিয়ে। এই ছাত্রলীগ একটা জঘন্য বাহিনী, এরা সবসময় বাংলাদেশে তাণ্ডব চালিয়ে আসতেছে, বাংলাদেশে ক্ষয়ক্ষতি করতেছে এবং এর দায়ভার জনগণের হাতে দিতেছে তারা। এই ছাত্রলীগকে পরিপূর্ণভাবে বর্জন করতে হবে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশের মাটি থেকে। এর পরিপূর্ণভাবে এটা নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশের যে ছাত্ররা যে দাবিটা চাইতেছে তারা, তাদের সে দাবির মান পরিপূর্ণ অধিকার দিতে হবে তাদের, এবং তারা যে মেধার অধিকারটা চাইতেছে এটা তাদের পরিপূর্ণভাবে দিতে হবে। এবং তাদের উপরে যে নির্যাতন নিপীড়ন গুলি চালানো হয়েছে, আমরা এ পর্যন্ত সংবাদ পাইছি অনেক মাধ্যম থেকে, 155 জনের মতো ছাত্র এবং সাধারণ মানুষ মারা গেছে। সুষ্ঠু বিচারের দাবি করতে হবে।
We want justice.
Justice, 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 justice,
We want justice. We want justice.
justice, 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 justice.
We want justice. We want justice.